ঢাক বাজিয়ে বরণ করা হলো পদ্মশ্রী গোকুল ঢাকিকে। সম্মান গ্রহণের পর মছলন্দপুরে ফিরলেন শিল্পী। এলাকায় খুশির বন্যা।
পদ্মশ্রী পুরস্কার পাওয়ার আগেই নাম ঘোষণা হয়েছিল ঢাকি গোকুলচন্দ্র দাসের। নাম ঘোষণার সময় দিল্লিতে ছিলেন তিনি। মঙ্গলবার বাড়ি ফেরেন মছলন্দপুরের বাসিন্দা গোকুলচন্দ্র দাস। মছলন্দপুরের বাড়িতে ফিরতেই শিল্পীকে শুভেচ্ছা জানাতে বহু মানুষ ভিড় করেন। এদিন মছলন্দপুর স্টেশনে ট্রেন থেকে নামতেই উচ্ছ্বাসে মেতে ওঠেন মছলন্দপুর এলাকার আপামর মানুষ। ফুলের মালা, বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে তাকে সংবর্ধনা জানানো হয়। তার কাছ থেকে ঢাক বাজানো শিখে যারা আজ প্রতিষ্ঠিত তারা সকলেই সামিল হয়েছিলেন তাদের গুরুকে ঢাক বাজিয়ে বরণ করতে। ছোট থেকে বাবার হাত ধরে পথ চলা শুরু গোকুলবাবুর। বাবার কাছেই ঢাকের তালিম। অবশেষে পদ্মশ্রী উপাধি পেয়ে হলো স্বপ্নপূরণ। ঢাকি সম্রাট বাংলার মুখ উজ্জ্বল করে বাড়ি ফেরার পরই উচ্ছ্বাসে মেতে উঠল গোটা এলাকার মানুষ। দেশ বিদেশেও রয়েছে গোকুলবাবুর নাম। পঁচিশ তারিখ পদ্মশ্রী উপাধি পান মছলন্দপুরের ঢাকি সম্রাট। পরবর্তীতে আজ আঠাশে জানুয়ারি মঙ্গলবার বাড়িতে ফেরেন তিনি। এদিন গোকুল দাস বলেন, এ এক অন্য অনুভূতি। এখন জানতে পারছি কত মানুষ আমাকে ভালোবাসেন। আমি সকলের কাছেই কৃতজ্ঞ। এই সম্মান পেয়ে আমি গর্বিত। সকলের আশীর্বাদে এই সম্মান পেয়েছি।
তো এই বয়সে এসে দাঁড়িয়ে আমি এত আনন্দ, এত রেসপেক্টেশন, এত মানুষের ভালোবাসা, আমি জানতামও না যে আমাকে এত মানুষ সত্যি সত্যি ভালোবাসে। তা আজকে যেটা আমি আশা করিনি তার অনেক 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 গুণ বেশি আমি ভালোবাসা পেলাম এবং আমি নিজেকে নিজে সত্যি আমি গর্বিত মনে করছি। এটা আজকের দিনে দাঁড়িয়ে আমি বলতে চাই যে আজকে এত মানুষের যে ভালোবাসা, এই ভালোবাসা হয়তো আমি পাওয়ার উপযুক্ত না, কেন ভালোবাসা আমি জানিও না। আমার আমি দেখুন, আমি পদ্মশ্রী পাবো এটা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। তো এবার যখন সেটা, সেই স্বপ্নটা স্বপ্ন যদিও না, ভাবিও ভাবার কথাও না, তো সেটা আমি পেলাম। তো এবারের আমার চিন্তা ভাবনা, এই ঢাক শিল্পটাকে বাঁচিয়ে রাখতে গেলে একটা ঢাকি একাডেমি এটা করতে হবে এবং বিনামূল্যে এই শিক্ষা দান করতে হবে, ঢাক শিক্ষা। হ্যাঁ, এটার জন্য একটা ঢাকি একাডেমি দরকার এবং সেই ঢাকি একাডেমি তৈরি করতে গেলে আমার চাই সরকারি সহযোগিতা এবং জনসাধারণের সহযোগিতা, ভালোবাসা। তা না হলে নিজের পয়সায় কোনোদিন একাডেমি স্কুল তৈরি করা যায় না, আর আমি সেটা সম্ভব না। তাই আমি আশা করব সরকারের যেন আমার এই আগ্রহের উপরে যেন দৃষ্টিপাত করেন।
হ্যাঁ, একটা সময় ঢাকে সেই মতো সংসার চলছিল না বলে আপনি সঙ্গীত চর্চা শুরু করেছিলেন, বাউল গান করছিলেন।
হ্যাঁ, আমি এক সময় ঢাক ছেড়েও দিয়েছিলাম। সেটা ধরুন এই দু হাজার সালটাল হবে, তখন আমি ঢাক ছেড়েও দিয়েছিলাম। কারণ কি, যে ঢাক আমি কেন বাজাবো, আমি ঢাক বাজাতে গেলে যে সম্মান পাই এবং আমি গান করতে গেলে যে সম্মান পাই তার মধ্যে দিন তিন তিন রাত ফারাক। আর ঢাকি তো যে কোনো সময় ক্লাবের ছেলেরা হয়তো সারাদিন পুজো বাজিয়েছি, খেয়ে দিয়ে হয়তো রেস্ট নিচ্ছি, সেই সময় এসে রাত্রিবেলা বারোটা একটা সময় তারা একটু মদ্যপান করেছে, বলছে এই ঢাকি বাজাও তো। তো এটা তো শিল্পীর সম্মান না। এর জন্য আমি অনেক প্রেসে বলেছিলাম যে ঢাকিরা কি শিল্পী, এটা আমার প্রশ্ন ছিল। তো আজকে সেই শিল্পীর সম্মানটা আমরা ঢাকিরা পেয়েছি। এটা এটা আমার সত্যি আমার সৌভাগ্য এবং সেটা আপনাদের ভালোবাসার উপরে নির্ভর করে।
Bureau report, news no man's land, Machhalandapur.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.